ইফতারে আমরা সবসময় ভাজাপোড়া খাই না, আর ভাজাপোড়া খেতে একেবারেই ইচ্ছা করে না। এক দুই দিন খেলে মনে হয় যে একটু ভিন্ন রকম কিছু ইফতার আয়োজন করি। তো আজকে এই তো আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা কিছু চিকেন তান্দুরি ছিল, যেটা আমি কিছুদিন আগে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই আমি দুপুরের দিকে বের করে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু নর্মাল হয়ে গেছে, মানে বরফটা ছেড়ে গেছে। তো এখন এরকম কড়াইয়ের মধ্যে আমি তান্দুরি চিকেনটা খুব ভালো করে ভেজে নিব। আর রোজা থেকে সবসময় ইচ্ছা করে না যে যখনকার ইফতারটা তখন বানিয়ে হচ্ছে করে ফেলি। আসলে কিছু ইফতার যদি একটু আমরা সংরক্ষণ করে রেখে দিই তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায় আর অনেকটা ঝামেলাও কিন্তু কমে যায়। তো দেখেন এখানে কিন্তু কত সুন্দরভাবে তান্দুরি চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বা রান্না হয়ে গেছে। তা আমি এর যে গ্রেভিটা রয়েছে সেটা আলাদা করে রেখে দিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য বা পরোটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর চিকেনগুলো কিন্তু আমি এই হাঁড়ির মধ্যে এরকম করে ভেজে নিয়েছি। আর এই চিকেনগুলো কি দিয়ে খাবো বলেন তো? তাই আজকে নান রুটি বানাবো। তো সেই জন্য আমি এখানে হচ্ছে দুই কাপ ময়দা দিয়েছি, এরপর একটা ডিম দিয়ে দিলাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, ইস্ট দিয়েছি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়েছি। দেওয়ার পর শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নিলাম। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে আমি এই নান রুটির ডোটা খুব ভালো করে সময় নিয়ে মাখিয়ে নিব। যে কোনো ডো বানাবেন, রুটি পরোটা বা যে কোনো জন্য হচ্ছে ডো বানিয়ে নেবেন, তখন কিন্তু একটু সময় দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এরকম করে কিন্তু ডোটা হচ্ছে বানিয়ে নিতে হবে। আর এতে করে কিন্তু রুটি, নান রুটি, তারপর হচ্ছে পরোটা খুব ভালো সফট হবে। তো যাই হোক, ঈদের কেনাকাটা কে কে করে ফেলেছেন বলেন তো? আমি তো মানে রোজার শুরুতে এরকম থ্রি পিস কিনে সাথে সাথে টেইলার্সের দোকানে বানাতে দিই, তা না হয় দেখা যায় যে একেবারেই নিতে চায় না, খুব ঝামেলা করে আর ড্রেসও নষ্ট করে ফেলে। তো যাই হোক, আজকে ভাবলাম একটু ড্রেসগুলো গুছিয়ে রাখি। আর এই ড্রেসটা দেখেন কত সুন্দর, এই সুতির মধ্যে ড্রেসটা আমি নিয়েছি। আমার কাছে কালারটা এত ভালো লেগেছে আর ওড়নাটাও অনেক ভালো লেগেছে। আর ড্রেসটার ক্যাটালগটা তো আপনারা দেখেছেন, সেম সেইভাবেই আমি বানাবো। আর এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটারও হচ্ছে ক্যাটালগ দেওয়া রয়েছে। অনেক ড্রেসের হয় কি ক্যাটালগ দেওয়া থাকে, যেন সেরকম করে আমরা বানাতে পারি, এতে করে মানে খুবই সুবিধা হয়। তো এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি যখনই হচ্ছে ড্রেসগুলো কিনি একটু বুঝে শুনে কিনি, যেন সবসময় পরতে পারি আর খুবই আরামদায়ক হয়। এরকম ড্রেসগুলো আমি কিনে থাকি, যেহেতু সামনে গরম পড়েছে। আর এই ওড়নাটাও খুব সুন্দর এবং আরামদায়ক, দেখে বুঝতে পারছেন। আর ওড়নাগুলো অনেক বড়। আর এই ড্রেসটা দেখেন কত সুন্দর, তাই না? এইটা একটু আমি একটু গর্জিয়াসে নিয়েছি ড্রেসটা, তবে এত রিজনেবল প্রাইসে কি বলবো। আর আমি যে পেজ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়েছি সেই পেজের নাম আজকের ভিডিওর কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেই পেজে গিয়ে দেখতে পান। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমার তো এই তিনটা বেশ ভালো লাগলো, এই জন্য এই তিনটাই নিলাম। লাগলে আরো পরে নেওয়া হবে, যেহেতু এখনো ঈদের কিছুদিন বাকি রয়েছে। তো যাই হোক, আরো অনেকের জন্য কেনাকাটা বাকি রয়েছে। এখন তো মাত্র নিজেদের জন্য, মানে নিজের জন্য কিনলাম, কারণ টেইলার্সরা খুবই ঝামেলা করে, এটা আমাদের সবারই জানা। আর এই তো দেখেন ডোটা যে আমি বানিয়ে রেখে গেলাম, আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি হচ্ছে নান রুটি বানাতে পারবো।
তো নান রুটির জন্য আমি এখানে হচ্ছে ছোটো ছোটো করে ডো বানিয়ে নিয়েছি। এগুলো এখন খুব ভালো করে বেলে আপনারা চাইলে চুলার মধ্যেও ভাজতে পারেন, আবার যদি ওভেন থাকে আমার মতো এরকম হচ্ছে ইলেকট্রনিক ওভেন, তারা কিন্তু এরকম ওভেনেও ভাজতে পারেন। তো ওভেনটা হচ্ছে আমি প্রিহিট করে নিয়েছিলাম হচ্ছে দুইশো ডিগ্রিতে দিয়ে দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এরপরে আমি সেম দুশো ডিগ্রিতে দিয়ে সেমভাবে চার থেকে পাঁচ মিনিট আমি হচ্ছে টাইমটা সেট করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে কিন্তু রুটিগুলো হয়ে গেছে। এই রুটিগুলো কিন্তু আপনারা তাওয়ার মধ্যে ভাজতে পারেন। আর ওই যে বললাম আমার মধ্যে এরকম যদি ওভেন থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো হয় এবং সফট এবং নরম হয়। সেম কিন্তু রেস্টুরেন্টের মতো এই রুটিগুলো হয়ে থাকে। আর ওভেন সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চান, আমি কিন্তু ওভেনটা কেনার পর কয়েকটা ভিডিও শেয়ার করেছি, আমার পেজে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার আয়োজন, কোনো ডুবো তেলে ভাজা পোড়া ছাড়াই এই ইফতারগুলো আয়োজন করেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।